আসসালামু আলাইকুম, Nasa Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা করব আজকে আমরা করব নবম ও দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের সপ্তম অধ্যায়ের তিন নম্বর সৃজনশীল। গ্রীষ্মকালের ছুটিতে নুসরাত তার ছোট বোন, বুঝলো, হ্যাঁ, পরিবার সহ সাজেক বেড়াতে গেল। তুমি যদি প্রশ্ন না বোঝো তাহলে কিন্তু উত্তর বুঝবা না। সেখানে নুসরাত তার ছোট বোনকে প্রতিধ্বনির বাস্তবিক ঘটনা দেখানোর জন্য পাহাড়ের পাশে দাঁড়িয়ে চিৎকার করল, কিন্তু কোনো প্রতিধ্বনি শুনতে না পেয়ে সে মন খারাপ। তুমি দাঁড়াইছে, দাঁড়ায় সে পাহাড়ের সামনে দাঁড়ায় সে চিৎকার করল, কিন্তু প্রতিধ্বনি শোনা, নর্মালি তো শোনা যায়, কিন্তু কোনো প্রতিধ্বনি শুনতে না পেয়ে মন খারাপ করলো। তখন তার বাবা নুসরাতকে বললো আরো তিন মিটার সরে গিয়ে আবার শব্দ করতে। যেখানে দাঁড়াচ্ছে কয় মিটার পিছনে যেতে গেছে।
তিন
এইবার নুসরাত প্রতিদিন শুনতে পেলে এবং ওই দিন ওই স্থানে শব্দের বেগ এবং কম্পাঙ্ক যথাক্রমে এত এবং এত। তার মানে বেগও দেওয়া আছে, কম্পাঙ্ক দেওয়া আছে। কিন্তু প্রথম প্রশ্ন হলো প্রতিধ্বনি কি? প্রতিধ্বনি আগে তুমি বোঝো, যখন কোনো শব্দ মূল শব্দ থেকে আলাদা হয়ে মূল শব্দের পুনরাবৃত্তি করে তখন ওই প্রতিফলিত শব্দকে বলা হয় প্রতিধ্বনি। তুমি একটা শব্দ কইছো, ওই শব্দ তো গেল, যাওয়ার পরে কিছুক্ষণ পরে যে যে ওই শব্দটা আবার শুনবা, যে শব্দটা একবারে কিন্তু তুমি শব্দ করছো, দ্বিতীয়বার যে শব্দটা আসবো এটি হলো পুনরাবৃত্তি। এটা কি? এই ধরনের শব্দকে বলা হয় প্রতিধ্বনি। কি বলা হয়? আচ্ছা গেল, এটা সবাই পারা থিওরির। পরের প্রশ্ন, প্রতিধ্বনি শোনার জন্য কি ন্যূনতম দূরত্বের প্রয়োজন? এখন তুমি তো ওই যে মেয়ে নুসরাত যে প্রতিধ্বনি শুনতে পারলো না, কেন পারলো না?
তো বেশি।
দূরত্ব বেশি কম। তার মানে দেখো এখানে একটা ব্যাপার আছে, ওই আগে আমরা এই প্রশ্ন আলোচনা করেছি। যেমন লিখছি প্রতিধ্বনি শোনার জন্য একটা ন্যূনতম দূরত্বের প্রয়োজন, কারণ মানুষের কান শব্দের অনুভূতি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড ধরে রাখতে পারে, অর্থাৎ সে ধরতে পারে জিরো পয়েন্ট ওয়ান, কখন পারে?
জিরো পয়েন্ট
তার মানে ওই সময় প্রতিফলিত শব্দটি সে মূল শব্দ থেকে আলাদাভাবে অনুভূত হয়, কারণ ওই সময় মূল শব্দটা কি হয়, ওই সময়ের মধ্যে কি হয়, আলাদাভাবে মূল শব্দ থেকে আলাদা অনুভূত হয়। অর্থাৎ শব্দের গতি, অর্থাৎ শব্দের গতি যদি তিনশো চল্লিশ ধরো, ধরো আছে এখন তিনশো চল্লিশ যদি থাকে, হলে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডে শব্দ চৌত্রিশ মিটার দূরত্ব অতিক্রম করে। যদি তিনশো চল্লিশ থাকে তাহলে এক সেকেন্ডে শব্দ যা যায় কয় মিটার? চৌত্রিশ মিটার।
চৌত্রিশ
এটা তুমি ভাগ দাও একশো দেওয়া,
একসাথে ভাগ দিলে
সরি এটা তিনশো চল্লিশ না, তিনশো চল্লিশটা সরি তিনশো চল্লিশের সাথে জিরো পয়েন্ট ওয়ান কি করো, গুণ করো, তিনশো চল্লিশের সাথে জিরো পয়েন্ট ওয়ান, তাহলে তুমি পাইবা চৌত্রিশ মিটার। কয় মিটার পাইবা?
চৌত্রিশ।
চৌত্রিশ মিটার। অর্থাৎ এক সেকেন্ডে চৌত্রিশ মিটার পর্যন্ত তুমি শুনতে শুনতে পারবা। কিন্তু চৌত্রিশ মিটারটা কেমনে? ধরো এইখান থেকে আমি কথা বললাম, জোরে শিক্ষা দিলাম, ওই ওয়াইলটা থেকে যাবে এবং ওয়াইলটা থেকে আসবে, চৌত্রিশ মিটার লাগে, অর্থাৎ আওয়া এবং যাওয়া ডাইরেক্ট চৌত্রিশ মিটার না।
এই লম্বায় চৌত্রিশ মিটার, দেওয়ালে দেওয়া থাকলে বা কোনো একটা বাধা থাকলে বাধা থেকে ফিরাই
যেমন ধরো এই যে যদি বলি তাহলে ধরো প্রতিধ্বনি শোনার জন্য সতেরো মিটার দূরে থাকতে, তাহলে এই দেওয়ারটা থেকে আমি সতেরো মিটার দূর থাকতে হবে, কারণ যাইতে সতেরো মিটার আইতে ধরো তুমি এখান থেকেই করলে এখানে দেওয়া, এখান থেকে যাইতে এই জায়গাটা সতেরো মিটার লাগবে, কত মিটার লাগবে? আবার এখানে আসতে কত মিটার লাগবে? মিনিমাম সতেরো মিটার, যেটা আমরা পাইলাম। হ্যাঁ, সতেরো বা একটু কম হইতে পারে, সতেরো দুই হইতে পারে, হ্যাঁ সাড়ে ষোলো হইতে পারে, হইতে পারে। পরিবেশ পরিস্থিতি বুঝে এবং বাতাসের বেগ বুঝা, বাতাসের বেগ একরকম, তুমি সতেরো মিটার না হইতে পারে। হ্যাঁ, তার মানে এখানে দিয়ে একটা ডি ওয়ান গেলা, শব্দটা গেল, এবং আরেকটা হলো ডি টু, সে আবার ফিরে আসলো, সে কি আসলো?
ফিরে
D two. তাইলে প্রতিদিনই এখানে লেখা আছে যে প্রতিদিন শোনার জন্য একটা ন্যূনতম দূরত্ব প্রয়োজন কেন? তাহলে তুমি লিখতে পারো শত মিটার দূরে থাকতে হবে, কেননা শব্দ উৎস থেকে প্রতিফলিত হয়ে আবার উৎসের পর্যন্ত ফিরে আসতে এই দূরত্ব অতিক্রম, তার মানে অবশ্যই একটা ন্যূনতম, অবশ্যই একটা ন্যূনতম দূরত্বের প্রয়োজন। এই কথা আমরা লিখে দিই। এই ধরনের প্রশ্ন আমি পালাতে, তুমি যদি বুঝো, বুঝছো না প্রশ্নটা? আচ্ছা, এখন ঘ নম্বর প্রশ্ন আছে, সেখানে বলছে যে তরঙ্গ দৈর্ঘ্য কত? নুসরাতের উচ্চারিত শব্দে সে যে চিৎকার দিল তরঙ্গ দৈর্ঘ্য কত? এখানে কিন্তু মান দেওয়া আছে, এখানে শব্দের কম্পাঙ্ক দেওয়া আছে, আপনার শব্দের বেগও দেওয়া আছে। শব্দের কম্পাঙ্ক আর বেগ যদি দেওয়া থাকে অঙ্ক কিন্তু সহজ। আর বার করবো কি শব্দের তরঙ্গ দৈর্ঘ্য মানে ল্যামডা বার করবো, ঠিক না? আমরা তো আগে থেকেই জানি ল্যামডা মানে কি, বেগ বাই কম্পাঙ্ক।
B by
বেগের যদি আমরা কম্পাঙ্ক দিয়ে ভাগ দেই, বেগেরও কম্পাঙ্ক দিয়ে ভাগ দেই, তাহলে আমাদের পাই কত?
zero point
two five, মানে পঁচিশ মিটার পাই। কত পাই?
zero point two five
আচ্ছা, zero point two five metre. যদি আমরা এটা মিটারে যদি আমরা যদি সেন্টিমিটার বানাইতে চাই তাহলে আমরা এখানে কি করতে হবে, এটার সাথে একশো গুণ করতে হবে, সরি একশো গুণ করতে হবে মিটারে। মিটারে একশো গুণ করলে পঁচিশ সেন্টিমিটার, অর্থাৎ নুসরাতের শব্দের যে তরঙ্গ দৈর্ঘ্য এটা হলো পঁচিশ সেন্টিমিটার। এটা কত মিটার?
পঁচিশ লেগে তো স্যার শুনতে পাইতেছে।
পঁচিশ সেন্টিমিটার। তার মানে এই কথা, হ্যাঁ আচ্ছা, এটা লোকে গেল। এখন আস এই প্রশ্নটা একটু ব্যতিক্রম। কেন? নুসরাত যে চিৎকার করছে সে তিন সেকেন্ড পর প্রতিদিন শুনতে চাইলো। মনে করো নুসরাত বলল যে আমি তিন সেকেন্ড শব্দ পরে শব্দ শুনতে চাই, তাইলে নুসরাত যেখানে দাঁড়াইছে তার চেয়ে কতটুকু পিছনে যাইতে হবে? প্রশ্নটা এরকম। প্রতিধ্বনি শুনতে চাইলে নুসরাতকে কতটা পিছনে যেতে? আচ্ছা, তা আমরা তো জানি যে ধরো নুসরাত দাঁড়াইছে, নুসরাত দাঁড়ানো থেকে প্রতিধ্বনি শোনার জায়গাটা হলো ডি ওয়ান, কি মানে ডি ওয়ান দূরত্বে সে এখানে সে দাঁড়াইছে, ধরো এখানে সে পাহাড়, এখানে কি পাহাড়, বা এখানে না এখানে ধরো পাহাড়, এখানে কি এই পাহাড় থেকে সে এই এইখান থেকে সে দাঁড়ায় পাহাড়ের মধ্যে চিৎকার দিচ্ছে, এই দূরত্বটা হলো ডি ওয়ান।
D one
এটা কি সময় কত? Zero point one. ওকে, সে চিৎকার দিছে, তার মানে কি হয় দেখো তো, জিরো ওয়ান টু ডি কেন? কারণ একবার একবার দূরত্ব যায়, আবার এই শব্দটা আসতে কি আবার ডি টু, তার মানে টোটাল জিনিসটা আমাদের সময় হয় কত? টোটাল জিনিসটা আমাদের সময় লাগে, টোটাল জিনিসটা সময় লাগে zero point one.
zero point three
কি লাগে? জিরো পয়েন্ট ওয়ান। কি লাগে?
তাহলে জিরো পয়েন্ট থ্রি
আরে পরে, এটা পরে তো আমরা জিরো পয়েন্ট, আমরা যে কথা বলি, আমি যে এখান থেকে চিৎকার দিলাম, এই চিৎকারটা না পড়তে এবং যাইতে আইতে জিরো পয়েন্ট ওয়ান যদি সময় হয়, মানে চৌত্রিশ মিনিট, বুঝো নাই? ডি ওয়ান তুমি গেলা, তাই মেয়েরা কথা বললাম, ডি ওয়ান গেলা, আবার ডি ওয়ান আসলো, তাহলে টোটাল এই জায়গাটা হলো চৌত্রিশ মিটার, অর্থাৎ সতেরো যোগ সতেরো,
সতেরো যাইতে সতেরো আইতে সতেরো
যাইতে সতেরো আইতে সতেরো, তাহলে তিন সেকেন্ড, এক সেকেন্ড, কয় সেকেন্ড?
এক সেকেন্ড
এক সেকেন্ডে শুনতে পাই। তাহলে আমরা এক আগে এক সেকেন্ডে বার করি, কি সেকেন্ড বার করি? যেমন এক সেকেন্ড, যেমন ধরো জিরো পয়েন্ট ওয়ান গুণ টু ডি মানে কি দূরত্ব ডাবল, আর ডাবল যদি আমরা এই যে বেগ কি বেগ, আচ্ছা এখন তাহলে কি বই ডি ওয়ানটা এখানে আনি, ডি ওয়ানটা কি করে এখানে আনি, এখানে যে টু ছিল এই টুটারে কি করি নিচে নিয়ে যাই, অর্থাৎ বর্জ্য গুণন জিরো পয়েন্ট ওয়ানের সাথে বি গুণ, এটার ভাগ দিতে হবে কত দুই দিয়া। তুমি যদি এই লাইন না করে ডাইরেক্ট এই লাইন করো তাহলে হবে ডি ওয়ান বাকি জিরো পয়েন্ট ওয়ান গুণ বি বাই টু। এখন আসো, এই যে এই যে বি এর মান তিনশো বত্রিশ, বি এর মান কত তিনশো বত্রিশ, তিনশো বত্রিশ সাথে জিরো পয়েন্ট ওয়ান গুণ করো, গুণ করে দুই দিয়ে ভাগ দাও, তাহলে পাবে ষোলো দশমিক ছয় মিটার। কত পাইবা? ষোলো দশমিক ওয়ান গুণ তিনশো বত্রিশ ভাগ দুই।
জিরো পয়েন্ট ষোলো পয়েন্ট
চিলমারি বানান। আচ্ছা পরেরটা মুখস্থ, পাঁচ নাম্বারটা পড়ো, পাঁচ নাম্বারটা পরে পড়ো। হ্যাঁ তাহলে মানে পেলাম কত আমরা ষোলো মিটার। তার মানে যদি বাতাসের বেগ যেটা, বাতাস বেগ ছিল তিনশো বত্রিশ, বাড়তে পারে কমতে পারে। আচ্ছা এই যে ব্যাগ ছিল, এই ব্যাগে যদি সে দাঁড়ায় তাহলে মোটামুটি সে যদি এক ষোলো মিটার দূরে থাকতে, কয় মিটার দূরে থাকতে, ষোলো মিটার দশমিক ছয় মিটার থাকলে সে শব্দ শুনতে পাইবে।
five
এটা হলো নর্মাল পজিশনে জিরো পয়েন্ট ওয়ান। কিন্তু সে তো চাইতে যদি সে জিরো পয়েন্ট থ্রি সেকেন্ড পর শুনতে চায়, কয় সেকেন্ড পরে?
zero point three
Zero point three second পরে যদি সে শুনতে পায়, এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে তার কি হবে দেখো, খেয়াল করো, সেম জিনিস একই, অর্থাৎ সবই ঠিক থাকবে। জিরো পয়েন্ট ওয়ানের জায়গায় zero point three, two D square, নিচে হলো ব্যাগ, এটার সাথে গুণ হবে ওই একই রকম। এখন ভাগ দিব জিরো পয়েন্ট থ্রি এর সাথে বি এর ভাগ দিব, ভাগ দিলে কি হয় দেখো, উনপঞ্চাশ, কত হয়? উনপঞ্চাশ মিটার। অর্থাৎ সে যদি উনপঞ্চাশ মিটার দূরে থাকে তাহলে সে তিন সেকেন্ড পরে শুনতে পারবে। কয় সেকেন্ড পরে?
তিন সেকেন্ড ইয়া উনপঞ্চাশ মিনিট।
হ্যাঁ, তাইলে সে
তিন সেকেন্ড পর উনচল্লিশ
তাইলে উনপঞ্চাশ দশমিক আট মনে হয়েছে। দেখো তো কত হয় এটা একটু, জিরো পয়েন্ট থ্রি।
zero point
অন্য বই নয়, এটা হয়েছে অন্য বই না, তোমরা মেয়েরা
zero point three গুণ দুইশো দুইশো বত্রিশ আর টু উনপঞ্চাশ দশমিক আট।
তিনশো বত্রিশ উনপঞ্চাশ দশমিক আট মিটার। তাইলে খেয়াল করো, নুসরাতকে পেছনে সরতে হবে, তার মানে সে ছিল ষোলো মিটার দূরে, ষোলো দশমিক ছয়, তার মানে এত থেকে যদি ষোলো মাসে ছয় তার তেত্রিশ মিটার, তার মানে সে যেখানে দাঁড়িয়ে রয়েছে ওইখান থেকে আরো তেত্রিশ মিটার পিছনে যেতে হবে যদি সে তিন সেকেন্ড পরে শব্দ শুনতে চায়। অতএব যদি নুসরাত তিন সেকেন্ড পর শব্দ শুনতে পায় চায়, তাহলে তাকে অবশ্যই তেত্রিশ দশমিক দুই মিটার পিছনে যেতে হবে। সে ছিল ষোলো মিটার আগে বুঝো, সে ছিল ষোলো মিটার দূরে,
সে সামনে ছিল, পিছে যেতে,
তারও প্রশ্নটা সে কত মিটার পিছনে যেতে হবে? ষোলো দশমিক ছয় ছিল, তার দিতে হবে মনে করো টোটালে আরো তেত্রিশ, তার মানে যদি পাঁচ সেকেন্ড পরে হয়, ছয় সেকেন্ড পরে হয়, তাহলে কেমন হবে? সেম টু সেম দশ সেকেন্ড পরে হয়, আমি একটা করতে পারবো, দশ সেকেন্ড থাকতে পারে, পাঁচ সেকেন্ড থাকতে পারে, বুঝো নাই?
আর পিছে যাব।
রিভিশন দিবে। আর তোমরা যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখবে অবশ্যই স্কিপ করবে না, স্কিপ না করে ভিডিও দেখবে, এবং পারলে শর্ট স্ক্রিন করে নেবে, স্ক্রিন ছবি তুলে নিবে।